এত চমৎকার অভিনয় এবং এত চমৎকার প্রতিটি ক্ষেত্রে, মানে আমি জানি যে সুযোগটা খুব সীমিত, কিন্তু তার মধ্য দিয়ে প্রোডাকশনগুলি এত সুন্দর হয় যে আমি সত্যিই মুগ্ধ হয়ে যাই।
শাকিবের তুফান সিনেমার অভিনয় দেখে প্রশংসা করলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তুফান সিনেমায় শাকিবের দুর্দান্ত লুক এবং তার অভিনয় মুগ্ধ করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে। তাই তো তুফান সিনেমার পরিচালক, প্রযোজক ও শাকিব খানের প্রশংসা করছে এমনই একটি ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত সপ্তাহে মুক্তি পায় তুফান সিনেমা। ইতিমধ্যে এই সিনেমাটি নিয়ে চারদিকে হইচই লেগে গেছে। সিনেমার টিকিট না পেয়ে অনেক দর্শকরা হল ভাঙচুর করেছে। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে মুক্তি পেতে যাচ্ছে তুফান। তাই তো তুফানের প্রশংসা করতে ভুললেন না প্রধানমন্ত্রীও। প্রিয় বন্ধুরা, তুফান সিনেমা নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।